এই কোরআন এবং হাদিস, এটাই তো জান্নাতের টিকিট। অনেক নেতা খেতারা বলে যে আমরা তো জান্নাতের টিকিট বিক্রি করি না, এটা তো আমরা পারবো না, আমরা ক্ষমতায় গেলে এই উন্নয়ন করব, এইটা করব, সেইটা করব, হ্যান ত্যান, 7, 17, 18, 20, 24 ইত্যাদি। <laughs> কোরআনটা হচ্ছে জান্নাতের টিকিট। আপনি কোরআন অনুযায়ী যদি চলেন, মৃত্যুর পর আপনার স্থান হবে জান্নাতে। আর যদি কোরআন সুন্নাহর আলোকে আপনি না চলেন, আপনার স্থান হবে জাহান্নামে। আজকে ধর্ম ব্যবসা কাহাকে বলে, কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনি হেদায়েতের মন নিয়ে আমার এই ভিডিওটা একটু কষ্ট করে দেখতে থাকুন। আল্লাহ নিজেই পবিত্র কোরআনে বলেছেন যে হে ইমানদারেরা, তোমরা ধর্ম নিয়ে ব্যবসা করো। আল্লাহ নিজেই বলেছেন যে তোমরা ধর্ম নিয়ে ব্যবসা করো। কোরআন নিয়ে কি আমরা একটু চিন্তা করেছি? একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি? তাহলে আসুন, 61 নাম্বার সূরা, সূরা সফ, আয়াত 9 থেকে 12 আয়াত। সেখানে আল্লাহ কি বলছেন? কত সুন্দর আয়াত। আল্লাহ বলছেন যে হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। সাহাবীরা চিন্তা ভাবনা করছিল বসে যে হে আল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে এমন একটা সহজ ব্যবসার সন্ধান দিতেন, এমন একটা ব্যবসা বাণিজ্যের সন্ধান দিতেন যেটা করলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতে বিনা হিসাবে জান্নাত পাবো। এই ধরনের চিন্তা ভাবনা করছিলেন। তো হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন এবং দেখেন সাহাবীরা বসে আছেন, চিন্তা ভাবনা করছেন। রাসূলুল্লাহ বললেন যে কি ব্যাপার, তোমরা কি এমন চিন্তা করছিলে যে এমন একটা সহজ ব্যবসার সন্ধান? সাহাবীরা তো অবাক হয়ে গেলেন, হ্যাঁ আমরা তো এটা চাচ্ছিলাম। নবী বললেন ওহী নাজিল হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। হে ইমানদারেরা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিব যেটা করলে তোমরা দুনিয়াতে মুক্তি পাবে, আখিরাতেও মুক্তি পাবে, বিনা হিসাবে জান্নাত পাবে। কি সেটা? তুমিনুনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি কি করতে হবে? ঈমান আনতে হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কি করতে হবে? জিহাদ করতে হবে। বি আমওয়ালিকুম, সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, এবং জান দিয়ে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা তা জানতে। আহ, কত সুন্দর কথা! আল্লাহ নিজেই বলেছেন, তোমরা ধর্ম নিয়ে ব্যবসা করো, এমন একটা ব্যবসা করো যে ব্যবসা করলে দুনিয়াতে মুক্তি পাবে, আখেরাতে বিনা হিসেবে জান্নাত পাবে। কি জান্নাত? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সব পাপ মাফ করে দিবেন। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি, এমন জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন, মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হতে থাকবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদন যালিকাল ফাউজুল আযীম। মানে এমনই জান্নাত, এটা এমন শোভা সৌন্দর্যের জান্নাত যেটার বর্ণনা, এত ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি না। মূল বিষয়টাই হচ্ছে যে ধর্ম নিয়ে ব্যবসা করতে আল্লাহ নিজেই বলেছেন, কিন্তু ধর্মের নামে তামাশা করতে বলেন নাই। তাহলে কি বুঝলেন এখান থেকে? ধর্ম নিয়ে আল্লাহ নিজেই কোরআনে ব্যবসার কথা বলেছেন। তিজারাতুন মানে ব্যবসা। ধর্ম নিয়ে ব্যবসা করো, প্রকৃত ধর্ম নিয়ে ব্যবসা করো, দিনের দাওয়াত দাও। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যারা কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চায়, যারা কোরআন ও সুন্নাহর আলোকে দেশ গড়তে চায়, তাদের পক্ষে যদি আমরা থাকি, এই ব্যবসা বাণিজ্য যদি আমরা করি, তাহলে তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে শান্তি দিবেন আল্লাহর ওয়াদা অনুযায়ী, আর জান্নাতে আমাদেরকে তো দিবেনই ইনশাআল্লাহ। কিন্তু দেখবেন ভোটের আগে অনেক নেতা খেতা বের হয়, এরা জীবনে শরিয়া তো চায় না, কোরআন সুন্নাহর আলোকে দেশ পরিচালনা করতে চায় না, কিন্তু ভোটের আগে তসবি, তাহলিল, টুপি, পট্টি, পাঞ্জাবি, জুব্বা এগুলা পরে দেখবেন দাঁড়ে দাঁড়ে এসে ভোট চায়। দাঁড়ে দাঁড়ে এসে কি চাই? ভোট চাই। এরা ধর্মের নামে তামাশা করে, এরাই প্রকৃত ধর্ম মানে ব্যবসা। এরা ধর্ম নিয়ে কি করতেছে? তামাশাবাজি করতেছে। আর আল্লাহ ধর্ম নিয়ে যে ব্যবসা করতে বলেছেন, প্রকৃত দ্বীনের ব্যবসা, প্রকৃত আল্লাহর আইনের ব্যবসা, প্রকৃত আল্লাহকে রাজি খুশির ব্যবসা, সেটা যারা করে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তাদের সাথে আমাদের থাকতে হবে। তাদের সাথে যদি আমরা থাকি, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় মাফ করবেন এবং আখিরাতে ইনশাআল্লাহ জান্নাত দিবেন। কিন্তু ধর্মের নামে তামাশা করতে আল্লাহ বলেননি। কাজেই আমরা এখান থেকে বুঝলাম যে জান্নাতের টিকিটটা হলো আল-কোরআন, জান্নাতের টিকেট আল-কোরআন, কোরআন হাদিস হলো জান্নাতের টিকিট। তো কোরআন হাদিস অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করি, আমরা তো জান্নাতে যাবই। মানুষের মৃত্যুর পর স্থান দুইটা, একটা ইল্লিন আর একটা সিজ্জিন। ইল্লিন হলো জান্নাতের নিকটবর্তী জায়গা, সিজ্জিন হলো জাহান্নামের নিকটবর্তী জায়গা। তো আমাদের রাজনীতি শুধু দুনিয়াবি রাজনীতি হলে হবে না, আমরা আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া এবং আখেরাতের মুক্তি পেতে চাই, সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহ আমাদের সকলকে ইসলাম বুঝে রাজনীতি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।